জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, আপনারা কি জানেন যে যে দেশটা একসময় গোটা দুনিয়ার ওপরে অর্থনৈতিকভাবে দাদাগিরি চালাতো, সেই আমেরিকা আজ নিজেই ঋণ সংকটে ভুগছে, তীব্র ঋণের জালে জর্জরিত হয়ে হাঁসফাঁস করছে।
Our next story is about America, specifically America's debt, 36 trillion. It's a ticking time bomb. And according to the IMF, the US must get a grip on its ever-increasing debt.
পরিস্থিতি এতটাই জটিল হয়ে উঠেছে যে সাধারণ আমেরিকান নাগরিকরা এখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে জবাবদিহি চাইতে শুরু করেছে যে এই অর্থনৈতিক সংকট থেকে আমেরিকাকে কিভাবে রক্ষা করা যাবে। ভাবুন তো, একটা দেশের জিডিপি বা মোট জাতীয় উৎপাদন যেখানে 28 ট্রিলিয়ন ডলার, সেখানে তাদের ঋণের পরিমাণ দাঁড়িয়েছে 36 ট্রিলিয়ন ডলার। সহজ কথায়, দেশের আয় যেখানে 28 টাকা, বাজারে পাওনা সেখানে 36 টাকা। এই পার্থক্য শুধু অস্বাভাবিকই নয়, ভীষণ ভীষণ রকমের ভয়ঙ্কর। এখন যদি জিজ্ঞেস করেন যে এই 36 ট্রিলিয়ন ডলার আসলে কত বড় টাকা, এই অঙ্কটা এত বড় যে এই 36 ট্রিলিয়ন ডলার অঙ্কটা একসঙ্গে চীন, জাপান, ভারত, যুক্তরাজ্য এবং জার্মানির মোট জিডিপির থেকেও কিন্তু বেশি। আর এই কারণেই আমেরিকার এই 36 ট্রিলিয়ন ডলারের ঋণকে বলা হচ্ছে ঋণের বোমা। এটা আমেরিকার অর্থনীতির এমন একটা ঘাতক অবস্থা যে আন্তর্জাতিক মুদ্রা তহবিল, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড পর্যন্ত সতর্ক করে বলে দিয়েছে যে সাবধান হও। পাশাপাশি বড় বড় ক্রেডিট রেটিং সংস্থাও রীতিমতো বিপদের ঘন্টা বাজাতে শুরু করেছে। অর্থাৎ বিশ্বজুড়ে আতঙ্ক তৈরি হয়েছে, কারণ কেউই চায় না 2008 সালের সেই গ্রেট রিসেশনের মতো আরও একটা Global Economic Crisis বা অর্থনৈতিক ধস পৃথিবী জুড়ে আবারও ফিরে আসুক। আর তাই আমেরিকার অর্থমন্ত্রী জ্যানেট ইয়েলেন জানিয়েছেন যে সরকারের হাতে খুব বেশি সময় নেই, তারা যেটুকু কর আদায় করছে তাতে এই বিপুল পরিমাণে ঋণের বোঝা সামলানো প্রায় অসম্ভব মতো একটা ব্যাপার। আন্তর্জাতিক অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলেছেন যে আমেরিকা এখন দাঁড়িয়ে আছে একেবারে লেট সাইকেল ডেট ক্রাইসিসের মুখোমুখি, অর্থাৎ এক ভয়ানক আর্থিক বিপর্যয় যার আঘাতে শুধুমাত্র আমেরিকা নয়, পৃথিবীর সবকটা দেশই একসঙ্গে বেসামাল হয়ে যেতে পারে। পরিস্থিতি এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের থেকেও কিন্তু খারাপ, আরও ভয়াবহ। আর তাই আমেরিকার এই বিপজ্জনক অবস্থায় গোটা বিশ্বই কিন্তু আজ ভীষণ রকমের চিন্তিত। এখন নিশ্চয়ই জানতে চাইছেন যে আমেরিকার এই ঋণ বোমা আসলে কতটা ভয়ঙ্কর, কেন পৃথিবীর সবচেয়ে ধনী দেশ আমেরিকা কোনো যুদ্ধ না করেই এত বড় একটা আর্থিক সংকটে পড়ে গেল, আর কেনই বা গোটা পৃথিবী এর জেরে এতটা আতঙ্কিত হয়ে পড়েছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই সংকটের প্রভাব ভারতের ওপরে ঠিক কতখানি পড়বে? তো চলুন বিষয়টা একটু গভীরে গিয়ে বিশ্লেষণ করে দেখি। দেখুন, আজকের দিনে আমেরিকার এই অর্থনৈতিক সংকটটা বোঝার জন্য আমাদের চারটি নির্মম সত্যিকে মেনে নিতে হবে। প্রথম সত্যিটা হলো, আমেরিকার আজকের এই সংকটটা কেবল খরচের সমস্যা নয়, এটা এক ধরনের জেনারেশন জেড স্পেন্ডিং ডিসঅর্ডার। আজকের তরুণ প্রজন্ম যেমন মাসে 3000 টাকা আয় করে 20,000 টাকার জুতো কিনে ইএমআই মেটাতে শুরু করে, ঠিক সেই একই রকমভাবে আমেরিকা প্রতি বছর তাদের সামরিক খাতে 800 বিলিয়ন থেকে 1 ট্রিলিয়ন ডলার পর্যন্ত খরচ করে ফেলে, সেটা তাদের সামর্থ্য থাকুক বা সামর্থ্য না থাকুক। শান্তি রক্ষা, গণতন্ত্রের বিস্তার কিংবা পৃথিবী জুড়ে অদরকারি মোড়লগিরি করবার অজুহাতে যুক্তরাষ্ট্র প্রতি বছর যে পরিমাণের অর্থ ব্যয় করে তার জন্যই আমেরিকার ওপরে এই ভয়ঙ্কর অর্থনৈতিক বিপর্যয়টা নেমে এসেছে। একদিকে যুক্তরাষ্ট্রের ফেডারেল বাজেটের ঘাটতি বছরের পর বছর বেড়েই চলেছে, আর অন্যদিকে আমেরিকা বিশ্ব জুড়ে মোড়লগিরি করতে টাকার খরচ বাড়িয়েই চলেছে। অর্থনীতির তত্ত্ব বলে, যখন অর্থনীতি ভালো থাকে তখন সরকার বেশি খরচ করে, আর যখন খারাপ সময় চলে তখন খরচ কমায়। কিন্তু যুক্তরাষ্ট্র ঠিক উল্টোটা করছে, সব সময় ওভার স্পেন্ডিং। আর এই ওভার স্পেন্ডিংয়ের জন্যই কিন্তু যুক্তরাষ্ট্রের অর্থনীতির আজকের এরকম হাড়ির হাল। আমেরিকার কংগ্রেশনাল বাজেট অফিস CBOর তথ্য বলছে যে 2023 সালের বাজেট ঘাটতি দাঁড়িয়েছে 1.7 ট্রিলিয়ন ডলার, এবং সেই ঘাটতির একটা বড় অংশ ব্যয় হয়েছে আমেরিকার মোট ঋণের সুদ মেটাতে। মানে 2023-এর এই ঋণের সুদ মেটাতে আবার 1.7 ট্রিলিয়ন ডলারকে নতুন করে ঋণ করতে হয়েছে। এখন যেহেতু আমেরিকার মোট বাজেটের প্রায় 70% বাজেটই চলে যাচ্ছে প্রতিরক্ষা, সামাজিক নিরাপত্তা, স্বাস্থ্য খাত এবং ঋণ পরিশোধে, তাই আমেরিকার পক্ষে ঋণের আসল শোধ করা তো দূরের কথা, ঋণের সুদ মেটাতে আবার নতুন করে ঋণ করতে হচ্ছে। এখানে আরও একটা চমকে দেওয়ার তথ্য দিই, বিশ্বের প্রথম সারির বাকি 10টা দেশের সম্মিলিত প্রতিরক্ষা বাজেটের চেয়ে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বাজেট কিন্তু অনেকটা বেশি। স্ট্যাটিস্টা এবং SIPRI এর রিপোর্ট অনুযায়ী আমেরিকা 2023 সালে প্রতিরক্ষা খরচ করেছে 877 বিলিয়ন ডলার। এই বিপুল খরচ শুনলে মনে হয় যে যুক্তরাষ্ট্র বুঝি অজেয়, অথচ আফগানিস্তানে তারা একদল সাধারণ জঙ্গি আর টয়োটা গাড়িতে ঘোরা তালিবানদের কাছে পরাজিত হয়েছে। মোদ্দা কথা, সারা বিশ্বে গণতন্ত্র প্রতিষ্ঠার নামে আমেরিকা এই দাদাগিরির পেছনে কিন্তু অনেক অনেক টাকা খরচ করে ফেলে। আর আমেরিকার আজকের এই অর্থনৈতিক সংকটের দ্বিতীয় কারণ হলো আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান বয়স্ক জনসংখ্যা, যে সমস্যায় এখন ভুগছে জাপানও। 2050 সালের মধ্যে 22% আমেরিকান নাগরিকের বয়স হবে 65 বছরের বেশি। আর বয়স বাড়ার সঙ্গে একদিকে আমেরিকা রাষ্ট্রের কর্মক্ষমতা কমে যাচ্ছে, প্রোডাকশন বা উৎপাদন কমছে, আর অন্যদিকে পেনশন, স্বাস্থ্যসেবা এবং সামাজিক সুরক্ষার খরচ কিন্তু বেড়ে চলেছে। তার উপরে কোভিডের সময় আমেরিকার ট্রিলিয়ন ডলারের ফান্ড বা প্যাকেজ, ইউক্রেন এবং ইসরায়েলকে সামরিক সাহায্য এবং দেশীয় পরিকাঠামো প্রকল্পের খরচ সব মিলিয়ে যুক্তরাষ্ট্র তাদের আয়ের তুলনায় বহু গুণ বেশি ব্যয় করে ফেলে। ফলে আমেরিকার অর্থনীতির অবস্থা এখন ঋণ করে ঘি খাওয়ার মতো, যেখানে আয়ের থেকে ব্যয় কিন্তু বেশি, আর এই ব্যয় বছরের পর বছর বেড়েই চলেছে। এটা যে শুধু আমেরিকার অর্থনৈতিক ব্যর্থতা এরকম কিন্তু নয়, এটা আমেরিকার পলিটিক্যাল ব্যর্থতাও বটে। আর এই ব্যর্থতার ফলে আবারও পৃথিবী জুড়ে আর্থিক অস্থিরতা তৈরি হয়ে যেতেই পারে। আমেরিকার অর্থনৈতিক দুরবস্থার তৃতীয় এবং অন্যতম কারণ হলো আমেরিকার কর ব্যবস্থার অসমতা। আমেরিকার কর ব্যবস্থা বরাবরই ধনীদের পক্ষে ছিল, আজও কিন্তু তাই আছে। আমেরিকার কংগ্রেশনাল বাজেট অফিস CBOর রিপোর্ট 2023-এর দেওয়া একটা পরিসংখ্যানে দেখা গেছে যে আমেরিকার শীর্ষ 20% ধনী মানুষ আমেরিকার মোট কর ছাড়ের 65% ভোগ করছে। এদের মধ্যে আবার শীর্ষ 1% ধনী মানুষ 17% কর ছাড় ভোগ করছে। অথচ যাদের প্রকৃত ট্যাক্স ছাড়ের দরকার ছিল তারাই কিন্তু আমেরিকাতে বঞ্চিত হয়ে যাচ্ছে বছরের পর বছর। এখন যদি জানতে চান আমেরিকার এই বৈষম্য কিভাবে শুরু হলো, আসলে এই বৈষম্যের মূল কারণ হচ্ছে ট্রিকল ডাউন ইকোনমিক্স, মানে একটা তত্ত্ব এটা যাকে বাংলায় বলা হয় চুইয়ে পড়া অর্থনীতি। আমেরিকায় যেটা চালু হয়েছিল 1980-র দশকে প্রেসিডেন্ট রোনাল্ড রেগানের আমলে। এই তত্ত্ব অনুযায়ী ধনীদের কর ছাড় দিলে তারা বেশি বেশি খরচ করবে, বেশি বেশি বিনিয়োগ করবে, যার ফলে মার্কেটে টাকা ঘুরবে, চাকরি তৈরি হবে, আর তার উপকার ধীরে ধীরে গরিবদের কাছে গিয়েও পৌঁছবে। সেই 1980 সাল থেকে আজও এই ব্যবস্থাটাই কিন্তু চালু আছে। যেমন 2017 সালের ট্যাক্স কাটস অ্যান্ড জব অ্যাক্টের মতো আইন পাশ হয়, যেখানে কর্পোরেট ট্যাক্সের রেট 35% থেকে কমিয়ে 21% করে দেওয়া হয়। The guardian পত্রিকায় 2025 সালে প্রকাশিত একটা প্রতিবেদনে বলা হয়েছিল যে 2017 সালের এই ট্যাক্স সংস্কার আইন Tax Cuts and Job Act মূলত ধনীদের কর ছাড় দেওয়ার জন্যই লাগু হয়েছিল, নিম্ন এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষ এর থেকে বঞ্চিতই হয়েছিল। মোদ্দা কথা হলো, এই ট্রিকল ডাউন ইকোনমিক্স নীতির ফলে আমেরিকার ধনীরা আরও ধনী হয়েছে, গরিবরা আরও গরিব হয়েছে। এটা কিন্তু আমি বলছি না, বলছে ব্রকিং, ট্যাক্স পলিসি সেন্টার এবং অক্সফামের মতো বিশেষজ্ঞ সংস্থারা। এর ফলে আমেরিকা এখন বিশ্বের সবচেয়ে বেশি আয় বৈষম্যযুক্ত দেশগুলোর মধ্যে সবচেয়ে ওপরের দিকে অবস্থান করে। একটা উদাহরণ দিই যে অক্সফাম জানাচ্ছে যে এলন মাস্ক বা জেফ বেজসের মতো কয়েকজন ধনীর সম্পদ কয়েক বছরে $465 বিলিয়ন বেড়েছে, মানে প্রতি ঘন্টায় প্রায় 14 মিলিয়ন ডলার করে বেড়েছে। অথচ আমেরিকার কোটি কোটি মানুষ কিন্তু এখনও দরিদ্র সীমার কাছাকাছি বাস করছে। এখন এই আয় বৈষম্য কিভাবে মাপা হয়? আয় বৈষম্য মাপার জন্য বা বোঝার জন্য অর্থনীতিতে গিনি কোএফিসিয়েন্ট নামক একটা সূচককে ব্যবহার করা হয়। যদি কখনো কোনো সমাজের গিনি কোএফিসিয়েন্টের মান 1 হয়, তার মানে সমাজে চূড়ান্ত অর্থনৈতিক বৈষম্য রয়েছে। আর যদি গিনি কোএফিসিয়েন্টের মান 0 হয়, তাহলে সেখানে কোনো বৈষম্য নেই, সমতা বিরাজ করছে। 1990 থেকে 2023 সাল পর্যন্ত এই সূচকের মান আমেরিকায় কিন্তু ক্রমশ বেড়েই চলেছে। অর্থাৎ গিনি কোএফিসিয়েন্ট প্রমাণ করে যে আমেরিকায় ধনীরা ক্রমশ ধনী হচ্ছে আর গরিবরা আরও আরও গরিব হচ্ছে। অন্যদিকে আমেরিকা সরকার প্রতি বছর যতটা আয় করে তার থেকে অনেক বেশি খরচ করে, যার ফলে তৈরি হচ্ছে বাজেট ঘাটতি, যেটা পূরণ করতে সরকারকে বন্ড ছাপিয়ে জনগণের কাছ থেকে ঋণ নিতে হচ্ছে। অনেকেই জানতে চান যে আমেরিকাকে আবার কে ঋণ দেয়। এর উত্তর হলো, আমেরিকা বন্ড ছাপিয়ে একটা নির্দিষ্ট সুদ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে সেটাকে বিক্রি করে। বন্ড হলো ফিক্সড ডিপোজিটের সময় যেরকম একটা কাগজ দেয় সেরকমই একটা কাগজ। আমেরিকার ধনী মানুষরা সেটা কেনে, মানে আমেরিকার ধনী মানুষের কাছ থেকে আমেরিকার সরকার ঋণ নেয়। তাছাড়া এই বন্ড পৃথিবীর অন্যান্য দেশের সরকারও কিন্তু কেনে, তবে এই আলোচনায় একটু পরে আসছি। যেটা বলছিলাম যে ইউএস ডিপার্টমেন্ট অফ ট্রেজারির তথ্য অনুযায়ী কেবল 2024 সালেই ঋণের সুদ পরিশোধ করতে আমেরিকাকে ব্যয় করতে হয়েছে $800 বিলিয়ন, মানে প্রায় $1 ট্রিলিয়ন। কল্পনা করুন, শুধু সুদের জন্যই আমেরিকা প্রতি বছর খরচ করে প্রায় $1 ট্রিলিয়ন, যা বিশ্বের 174টা দেশের মোট জিডিপির থেকেও কিন্তু বেশি। আর এই কর ছাড়, ঋণ এবং সুদের ভার মিলিয়ে একটা ভয়ঙ্কর অর্থনৈতিক চক্র তৈরি হয়েছে। চক্রটা কীরকম? মানে সরকার বেশি খরচ করে, তার ফলে বাজেট ঘাটতি বাড়ে, আর বাজেট ঘাটতি বাড়লে ঋণ নিতে হয়, আর ঋণ নিতে গেলে সেই ঋণের সুদ দিতে হয়, আর সুদ দিতে গেলে আবার ঋণ নিতে হয়, আবার ঋণ নিলে আবার বাজেট ঘাটতি বাড়ে, আবার ঋণ নিতে হয়। এই চক্রটা গত 2 দশক ধরে আমেরিকার অর্থনীতিকে কিন্তু কুড়ে কুড়ে খাচ্ছে। বর্তমানে আমেরিকার মোট ঋণের পরিমাণ দাঁড়িয়েছে $36 ট্রিলিয়ন, যা চীন, ভারত, জার্মানি, জাপান এবং যুক্তরাজ্যের সম্মিলিত জিডিপির থেকেও কিন্তু বেশি। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, যুক্তরাষ্ট্রে একটা ডেপ্ট সিলিং রয়েছে, মানে ঋণের ঊর্ধ্বসীমা রয়েছে, যার চেয়ে বেশি ঋণ কিন্তু সরকার চাইলেই নিতে পারে না। কিন্তু 1960 সাল থেকে আজ পর্যন্ত এই ঋণের সীমা 70 বারের বেশি বাড়ানো হয়েছে। এক কথায় এটি এখন কার্যত কোনো সীমাই নয়, বরং এটা এক ধরনের রাজনৈতিক নাটকে পরিণত হয়েছে। এখন প্রশ্ন হলো, এই ঋণ বাড়াতে থাকলে সমস্যাটা কি? কেন ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এবং মুডিজের মতো বড় প্রতিষ্ঠানগুলো এমন সতর্কতা জারি করছে? দুনিয়া জুড়ে শেয়ার মার্কেটগুলোতে কেন এরকম আতঙ্ক ছড়িয়ে পড়ছে? দেখুন, সমস্যাটা আসছে মূলত বন্ড মার্কেট থেকে। কারণ যখনই আমেরিকার সরকারের অর্থের প্রয়োজন হয় তখনই তারা ট্রেজারি বন্ড ইস্যু করে। আগেই বলেছি, ট্রেজারি বন্ড হলো একটা দীর্ঘমেয়াদী সরকারি ঋণপত্র যা সরকার জনগণের কাছ থেকে অর্থ ধার নেওয়ার জন্য ইস্যু করে। এটা ফিক্সড ডিপোজিট করলে যেরকম একটা কাগজ দেয়, ওই রকম একটা কাগজ আসলে। তবে আমেরিকা এই বন্ডের ওপরে মোটামুটি 2% সুদ দেয়। আর আমেরিকার এই বন্ডগুলো আমেরিকার ধনী মানুষেরা কেনে, আবার চীন, জাপান, কাতার, সংযুক্ত আরব আমরশাহীর মতো দেশগুলোও কিন্তু কেনে, কারণ ইউএসের বন্ডকে সব সময় কিন্তু সব অবস্থাতেই কিন্তু সবচেয়ে নিরাপদ বিনিয়োগ মনে করা হয়। কিন্তু চীন এখন আগের মতো ইউএস বন্ড কিনছে না, বরং চীন নিজেদের কাছে যে বন্ডগুলো অলরেডি রয়েছে সেগুলো ভাঙিয়ে ফেলে ডলার নিয়ে চলে যাচ্ছে। যেমন 2012 সালে চীনের কাছে 1.3 ট্রিলিয়ন ডলারের বন্ড ছিল, এখন সেটা নেমে গিয়ে হয়েছে মাত্র 759 বিলিয়ন ডলারের বন্ড। জাপানের বন্ডও কমেছে 1.84 ট্রিলিয়ন ডলার থেকে 1.06 ট্রিলিয়ন ডলারে। মানে আমেরিকার বন্ড তো বিক্রি হচ্ছেই না, বরং উল্টে বন্ড ভাঙিয়ে টাকা দিতে হচ্ছে বা ডলার দিতে হচ্ছে। এর মানে পৃথিবী ধীরে ধীরে আমেরিকার ঋণের ওপরে আস্থা হারাচ্ছে, আর এর ফলে আমেরিকায় বন্ড ইল্ড তৈরি হচ্ছে। বন্ড ইল্ড হলো ইকোনমিক্সের একটা টেকনিক্যাল শব্দ। এর মানে হলো বন্ডের চাহিদা যেহেতু কমছে, তাই আমেরিকাকে এখন বেশি সুদ দিতে হচ্ছে। এখন উচ্চ সুদে ঋণ নিলে পরে সেই বন্ডের সুদ দিতে গিয়ে আবার নতুন করে ঋণের প্রয়োজন হয়ে পড়বে। এইভাবে একটা ভয়ঙ্কর ঋণ চক্রে আটকে পড়ছে কিন্তু আমেরিকার অর্থনীতি। একটা পরিসংখ্যান বলছে এখন ট্রাম্প যে গতিতে ঋণ নিচ্ছে তাতে 2030 সাল আসতে না আসতেই আমেরিকার ঋণের বোঝা 36 ট্রিলিয়ন ডলার থেকে গিয়ে বেড়ে হবে 52 ট্রিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় দ্বিগুণ হয়ে যাবে। ফলে বার্ষিক বাজেট ঘাটতি দাঁড়াবে 2.9 থেকে 3.3 ট্রিলিয়ন ডলার পর্যন্ত। আর শুধু সুদের জন্য প্রতি বছর খরচ হবে 1.8 ট্রিলিয়ন ডলার। এর অর্থ আমেরিকার মোট ঋণ তাদের মোট জিডিপির 125% থেকে 129% পর্যন্ত হয়ে যাবে। অর্থাৎ ঋণ সংকট সামাল দেওয়ার বদলে ডোনাল্ড ট্রাম্প এখন ঋণের আগুনে পেট্রোল ঢালছে। এখন এই যে আমেরিকার ট্রেজারি বন্ডের ওপর থেকে পৃথিবীর মানুষের বিশ্বাস কমে যাচ্ছে বা কোনো দেশ এই বন্ড কিনতে চাইছে না, এর ফলে বড় বড় ক্রেডিট রেটিং এজেন্সিগুলো আমেরিকার ট্রেজারি বন্ডের মান কমাতে শুরু করে দিয়েছে, যার ফলে বিনিয়োগকারীরা আতঙ্কিত হয়ে বেশি সুদ দাবি করছে। ফলে আমেরিকা বেশি সুদে টাকা ধার করতে বাধ্য হচ্ছে এবং এই ঋণের উচ্চ সুদ মেটাতে গিয়ে আবার নতুন করে ঋণ করতে হচ্ছে। ফলে আমেরিকা এখন একটা ঋণ ঘূর্ণিতে আটকে পড়েছে। এখন এই চক্রটা যতদিন চলবে ততদিনই কিন্তু ঋণের বোমা ফাটার একটা আশঙ্কা থেকেই যাবে, আর তখনই কিন্তু আমেরিকার অর্থনীতি ধ্বংসের মুখে পড়বে। বিশ্বখ্যাত বিনিয়োগকারী রে ডালিও বহু বছর ধরে আমেরিকার এই অর্থনৈতিক বিপদের কথা কিন্তু বলে আসছেন। তিনি একে বলছেন ইকোনমিক হার্ট অ্যাটাক। গত 16 বছর ধরে তিনি আমেরিকাকে কিন্তু সমানে সতর্ক করে আসছেন, আর এখন বাস্তবে সেটাই কিন্তু সত্যি হতে যাচ্ছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, যদি আমেরিকার এই আর্থিক ডিজাস্টারটা সত্যি সত্যিই ঘটে যায় তাহলে ভারতের কি হবে? আজকের গ্লোবালাইজেশনের দুনিয়ায় যেহেতু প্রত্যেকটা দেশ প্রত্যেকটা দেশের ওপরে নির্ভরশীল, তাই ভারতও কিন্তু এর ঘাতক প্রভাব থেকে বাঁচতে পারবে না। প্রথমত আমাদের শেয়ার মার্কেটে এর খুবই ভয়ঙ্কর প্রভাব পড়বে। যেহেতু ভারতের শেয়ার বাজারে প্রচুর পরিমাণে বিদেশি বিনিয়োগ রয়েছে, তাই যদি আমেরিকায় বন্ডে সুদের হার বাড়ে তাহলে এই বিদেশি বিনিয়োগকারীরা ভারতের মার্কেট থেকে টাকা তুলে নিয়ে গিয়ে আমেরিকার সরকারি বন্ড বা ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে পারে। 2011 সালেও কিন্তু এরকমটাই হয়েছিল। সেবার ভারতের শেয়ার বাজারে এই একই কারণে কয়েক মাসের মধ্যে কিন্তু 10% পর্যন্ত ফল হয়েছিল বা পতন হয়েছিল। আর দ্বিতীয় প্রভাবটা পড়বে ভারতের রুপির ওপরে। ভারতের রুপির দাম পড়ে যাবে এবং মুদ্রাস্ফীতি তৈরি হবে। কেন এটা হবে? কারণ ভারতের ফরেন রিজার্ভে প্রায় 237 বিলিয়ন ডলারের আমেরিকান বন্ড রয়েছে। যদি এই বন্ডের দাম কমে যায় তাহলে রুপির দামও কমে যাবে। আর অর্থনীতি সম্পর্কে যাদের সামান্যতম ধারণা আছে তারা জানেন যে রুপির দাম পড়ে গেলে আমদানি খরচ বাড়ে আর তার ফলে মুদ্রাস্ফীতিও কিন্তু বেড়ে যায়। 2011 সালেও এরকমটাই ঘটেছিল, আর আজ সেই একই রকম পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কাই কিন্তু সকলে রয়েছে। এখন এ তো গেল সমস্যার কথা, এখন প্রশ্ন হলো এই সমস্যার সমাধান কি? দেখুন, সেটা নিয়েই পৃথিবীর তাবড় অর্থনীতিবিদরা ভাবছেন। আমার ধারণা আমেরিকা এই সমস্যা মোকাবেলায় কোয়ান্টিটেটিভ ইজিং নামক একটা অর্থনৈতিক পদ্ধতিকে ব্যবহার করবে। কোয়ান্টিটেটিভ ইজিং হলো একটা ইকোনমিক মেথড বা অর্থনৈতিক নীতি, যেখানে সরকার বা কেন্দ্রীয় ব্যাংক দেশের মন্দাকে ঠেকানোর জন্য এবং দেশের অর্থনীতিকে চাঙ্গা করবার জন্য ব্যবহার করে। সহজ ভাষায় বললে কোয়ান্টিটেটিভ ইজিং মানে হলো বাজারে কৃত্রিমভাবে অনেক পরিমাণে টাকা ঢুকিয়ে দেওয়া। দেশের কেন্দ্রীয় ব্যাংক দেশের অন্যান্য ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের কাছ থেকে সরকারি বন্ড বা সিকিউরিটি কেনে। এর ফলে ওই দেশের ব্যাংকগুলোর হাতে প্রচুর টাকা চলে আসে। সেই টাকা তারা সাধারণ মানুষ, ব্যবসা বা শিল্পে ঋণ হিসাবে দেয়, যাতে ব্যাংক বেশি করে ঋণ দিতে পারে, মানুষ ও ব্যবসা বেশি বেশি করে খরচ করে, অর্থনীতিতে গতি ফেরে, চাকরি উৎপাদন এবং বিনিয়োগটা বাড়ে। এক কথায় অর্থনীতিতে গতি ফেরাতে কেন্দ্রীয় ব্যাংক কৃত্রিমভাবে টাকা ছাপিয়ে বাজারে ঢুকিয়ে দেয়। বলতে পারেন এটা হলো একটা অর্থনৈতিক টনিক, যা দুর্বল অর্থনীতিকে চাঙ্গা করতে ব্যবহার করা হয়। তবে এই কোয়ান্টিটেটিভ ইজিং পদ্ধতিরও কিন্তু বেশ কিছু সাইড এফেক্ট রয়েছে। যদি এই কোয়ান্টিটেটিভ ইজিংয়ের বিষয়ে বিস্তারিতভাবে জানতে চান তাহলে ডেসক্রিপশনে লিখবেন কোয়ান্টিটেটিভ ইজিং বা QE লিখলেও হবে। আমি পরের কোনো ভিডিওতে কোয়ান্টিটেটিভ ইজিং এর সব পদ্ধতি সম্পর্কে বিস্তারিতভাবে ব্যাখ্যা করে বলবো। তবে এটা নিশ্চিত, আমেরিকা যদি তাদের ঋণ এবং অর্থনীতিকে ঠিকভাবে সামাল দিতে না পারে তবে আজ হোক বা কাল, 10 বছর হোক বা 20 বছর পরে, একদিন না একদিন আমেরিকার অর্থনীতি কিন্তু ভেঙে পড়বেই। কারণ এভাবে ঋণ নিয়ে ঘি খাওয়ার নীতি কিন্তু দীর্ঘদিনভাবে সঠিকভাবে চলতে পারে না। আর তাই যখন এই ঋণের বোমাটা বাস্ট করবে তখন গোটা পৃথিবী অবশ্যম্ভাবীভাবে একটা বৃহৎ আর্থিক মন্দার মুখোমুখি হবে, এটাই কিন্তু সত্যি। তাই আমাদের একটাই কামনা যেন এই মন্দা আমাদের জীবনে না আসে, বিশেষ করে 2025 সালে যখন ভারত জাপানকে টপকে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হয়ে গেছে তখন যেন না আসে, কারণ আমরা কিন্তু এগোচ্ছি। তো এখন এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে নিশ্চয়ই একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনার কি মনে হয় যে আমেরিকা তার এই অর্থনৈতিক অবস্থাটাকে সামাল দিতে পারবে, ধস নেমে যাওয়া থেকে বাঁচাতে পারবে? আপনি কি ট্রাম্পের ওপরে ভরসা করেন? আপনার মূল্যবান কমেন্ট কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ার কিন্তু আমি অপেক্ষায় রইলাম। আজ এ পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা ভারতের পক্ষে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।